হার না_মানার_গল্প, আবিরের_জয়যাত্রা। পরিস্থিতি যত কঠিনই হোক, যদি লড়াই চালিয়ে যেতে পারো, তাহলে সাফল্য একদিন তোমার হবেই। আবিরের জীবন ছিল সংগ্রামের গল্প। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটির বাবা ছিলেন এক ছোট দোকানের মালিক। সংসার চালাতে গিয়ে বাবার পক্ষে বেশি কিছু করা সম্ভব ছিল না। কিন্তু আবিরের স্বপ্ন ছিল অনেক বড়। সে একজন আন্তর্জাতিক স্পিকার ও মোটিভেশনাল কোচ হতে চেয়েছিল। আবির ছোটবেলা থেকেই ছিল লাজুক প্রকৃতির। সে যখনই মঞ্চে উঠত ভয় পেয়ে যেত, কাঁপত তার কণ্ঠস্বর। স্কুলের শিক্ষকরা বলতেন, তুমি কখনো ভালো বক্তা হতে পারবে না। বন্ধুরাও হাসাহাসি করত। কিন্তু সে মনে মনে ঠিক করেছিল, একদিন প্রমাণ করবে সবার ধারণা ভুল। আবির প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের বক্তৃতা দিত। সে বিখ্যাত বক্তাদের ভিডিও দেখত, তাদের কথা বলার স্টাইল অনুশীলন করত। প্রথমবার যখন সে স্কুলের একটি ছোট প্রতিযোগিতায় অংশ নিল, তখন আবারও সে কেঁপে গেল, কিন্তু হাল ছাড়েনি। পরের বার সে আরও ভালোভাবে প্রস্তুতি নিল। ধীরে ধীরে সে আত্মবিশ্বাস ফিরে পেল। একদিন স্কুলের একটি বড় ইভেন্টে বক্তৃতা দেওয়ার সুযোগ পেল সে। সেদিন সবাই অবাক হয়ে দেখল, এক সময়ের লাজুক আবির আজ কতটা আত্মবিশ্বাসী। যদিও আবির এখন ভালো বক্তৃতা দিতে পারত, কিন্তু কোথাও সুযোগ পাচ্ছিল না। তখন সে নিজেই নিজের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা শুরু করলো। প্রথম দিকে কেউ দেখত না, কেউ গুরুত্ব দিত না, কিন্তু সে থামেনি। একদিন তার একটি ভিডিও ভাইরাল হলো। ধীরে ধীরে তার ফলোয়ার বাড়তে লাগলো। অনেক বড় ইভেন্ট থেকে তাকে আমন্ত্রণ জানানো হলো। আজ সে একজন সফল মোটিভেশনাল স্পিকার, যার বক্তব্য লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে।
গল্পের শিক্ষা: আবিরের জীবন আমাদের শেখায়, অন্যরা তোমার ওপর বিশ্বাস না রাখলেও তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে সব অসম্ভবকে সম্ভব করতে পারবে। তাই কখনো নিজের স্বপ্নকে ছোট করে দেখো না, লড়াই চালিয়ে যাও, একদিন সফলতা তোমার দোরগোড়ায় আসবেই।